হাই বন্ধুরা, যাদের ঘরে বউ আছে তারাও বিয়ে করতে পারবেন, যারা ঘর জামাই থাকতে চান তারাও আজকে বিয়ে করতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক দারুণ হবে। যাদের ঘরে বউ আছে তারা বিয়ে করতে পারবেন, যাদের পৃথিবীতে কেউ নেই সে চাইলেও বিয়ে করতে পারবেন। আমাদের কাছে অনেক সুন্দরী আপুরা আছে, এই আপুর বিষয়ে বলবো। এই সুন্দরী আপু চাচ্ছে ভালো মনের একটা মানুষ, যার পৃথিবীতে একেবারে কেউ নেই, সে চাইলেও এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন। কেন বলছি, এই আপু চাচ্ছে যার কেউ নেই, রাজু ভাই এরকম একজন মানুষ আপনি আমাকে ম্যানেজ করে দেন, আমার বাসায় থাকবে, সারাটা জনম শুধু আমার হয়ে থাকবে। যদি এমন কোনো ভাই যদি আমার জীবনে আসে তা তাকে আমি ধন্য করে দেব। কেন? এই আপুর অর্থ সম্পদ আছে, এই আপুর কোনো ভাই নেই। তার আগে একটি কথা বলি ভাই, যাদের ঘরে বউ আছে তারাও আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। কিভাবে করতে পারবেন শর্ট টাইমে আপনাদেরকে বলি। ধরেন কারা করতে পারবেন, একটা সত্য আপনাদের দিব, সত্যটা মেনে যদি চলতে পারেন আপনাকে আমি বিয়ে করাবো। তবে হ্যাঁ, আপনার ঘরে বউ আছে, আপনার মা বাবাকে কষ্ট দিচ্ছে, আপনার মনে হচ্ছে কি আত্মহত্যা করে মরে যায়, অনেকে আছে আত্মহত্যা করে মরে যান, দরকার নেই ভাই, আপনি মরে গেলে তো চলেই গেলেন, আপনার জন্য দুই দিন চার দিন কান্না করবে, আপনার মা বাবা সারাটা জনম কান্না করবে, দরকার কি আছে আপনার মা বাবাকে কষ্ট দেওয়ার জন্য? আপনার ঘরে যে সুন্দরী বউ আছে, আপনি ভাবছেন এরকম বউ আর মনে হয় পৃথিবীতে নেই, ওর থেকে অনেক সুন্দরী আপুরা ভাই গ্রামগঞ্জে পড়ে আছে, তারা কি হাটে বাজারে যেয়ে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না ভাই। আমাদেরকে বলে রাজু ভাই যদি পারেন ভালো একটা মনের মানুষ মিলিয়ে দেন, কোনো সমস্যা নাই ভাই, শুধু ডাউল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই। অনেক অসহায় আপুরা আছে, একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে বর্তমান বাজারে ভাই এক দুই লাখ টাকা লাগে। সে যদি ওর থেকে ভালো ঘর ভালো বর পায় ভাই, সারাটা জীবন সুখে থাকতে পারে, সেটাই তো ভালো। তবে হ্যাঁ, আত্মহত্যা করে ভাই আপনার মরে যাওয়ার দরকার নাই, আপনি আমার বাসায় আসুন, আপনাকে আমি বিয়ে করাই দিব। আপনার ঘরে বউ আছে তাতে কোনো সমস্যা নেই ভাই, আপনি তো আর চোর ডাকাত না, চোর ডাকাত যারা তারা আমার কাছে আসতে পারবেন না, চিটার বাটপার চোর ডাকাত তাদেরকে বিয়ে করাবো না। যারা ভালো মানুষ ভাই তাদেরকে হাদিস মোতাবেক চারটে বিয়ে করা যায়, এটা হয়তো অনেকে জানে না, অনেকে হয়তো জানি। আপনাকে আমি একটি বিয়ে করাবো, এটা কোনো বিষয় না। তবে একটা সত্য আছে ভাই, সত্যটা হলো কি, আপনার মা বাবাকে আপনি কষ্ট দিতে পারবেন না। যদি আপনার মা বাবাকে আপনি সুখের জন্য আপনি একটি না দুইটা বিয়ে করতে চান, এই আল্লাহর কসম ভাই, আমার মা বাবার কসম দিলাম, আপনাকে আমি দুইটা বিয়ে করাবো। আমি নিজে গার্জিয়ান হইয়া আপনার কাউরেও সাথে আনা লাগবে না, আমি নিজে গার্জিয়ান হয়ে আপনাকে আমি বিয়ে করাবো। কিন্তু আপনার মা বাবাকে আপনি সর্বোচ্চ ভালো রাখবেন, মা বাবাকে আপনি ভালোবাসেন ভাই, যত বিপদ হোক কোনো বিপদ আপনার কাছে আসবে না ভাই। আপনাকে আল্লাহ অনেক ভালো রাখবে, শুধু মা বাবাকে আপনি ভালোবাসুন। আমাকে আপনি ভালোবাসবেন, আজকে টাকা পয়সা দিবেন, আজকে আমার কাছে আপনি ভালো, কালকে আপনি টাকা পয়সা আমার কম পড়বে, আপনি আমার কাছে ভালো না ভাই। টাকা পয়সা ভাই বন্ধু বান্ধব, টাকা পয়সা থাকলে বন্ধু বান্ধবের অভাব নাই, টাকা পয়সা নাই মা বাবা ছাড়া ভাই পৃথিবীতে আপনার কেউ নেই। তো দর্শক, এই যে আপুর কথা বললাম, এই আপুকে আমি সরাসরি ভিডিওতে নিয়ে আসবো দুই চার পাঁচ দিনের এক সপ্তাহের মধ্যে। আর যদি এর মধ্যে বিয়ে শাদী হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, পরে বলবো এই আপুর কথা। তবে ভিডিওটা লং হয়ে যাচ্ছে দর্শক, সরাসরি ভিডিওতে আনবো। যারা সরাসরি বিয়ে করবেন সরাসরি আমার বাসায় আসুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি। এখানে যদি বলি ভাই, হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে ফাজলামি করে। আর আমি একটা ডিট দিব ভাই, ওই ডিট অনুযায়ী আপনারা আসবেন, আগে পরে কেউ আসবেন না। কেন বলছি, আমরা বিভিন্ন জেলায় জেলায় থাকি, আপনি হুট করে আমার বাসায় আসলেন, আমাকে আপনি পাইলেন না, দুই চার পাঁচ দিন আপনার হোটেলে থাকতে হইলো। সেই ক্ষেত্রে আমি বলি ভাই, আমার বাড়িতে তো আমি আমার মা ছাড়া কেউ থাকি না, সেই ক্ষেত্রে আপনাদের বলি যে আসবেন দুই তিন চার দিন আগে ফোন দিবেন, আপনাদের একটা ডিট দিব, একটা ডিটে আমি বিশ দশ বিশ জন লোক আনবো, সবাইকে আমি সবার সঙ্গে একদিন সময় দেব। Zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।